আজকে 5ই সেপ্টেম্বর, অর্থাৎ ভারতবর্ষের বুকে একটা শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করার একটা দিন। এই দিনটা বেসিক্যালি শিক্ষক দিবস হিসাবে পালন করা হয়ে থাকে। তো সেই শিক্ষক দিবস সম্পর্কে দু চার কথা বলবো। শিক্ষক দিবস হলো এমন একটি দিন যা শিক্ষক ও শিক্ষাকর্মীদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য উদযাপিত হয়। বাংলাদেশ ও ভারত সহ অনেক দেশেই এই 5 সেপ্টেম্বর দিনটিতে শিক্ষক দিবস হিসেবে পালিত হয়ে থাকে। এই দিনটি মূলত ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকে স্মরণ করে পালন করা হয়, যিনি একজন বিশিষ্ট শিক্ষাবিদ, দার্শনিক এবং শিক্ষা অনুরাগী ছিলেন। ডক্টর রাধাকৃষ্ণন বিশ্বাস করতেন যে শিক্ষকেরা সমাজের মেরুদণ্ড এবং শিক্ষকদের হাত ধরেই একটি জাতি গড়ে ওঠে। শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতা, মূল্যবোধ, মানবিক গুণাবলীর বিকাশে শিক্ষকদের ভূমিকা কিন্তু অপরিসীম। তিনি বলেছিলেন যে তার জন্মদিনটি যদি শিক্ষক দিবস হিসেবে পালিত হয় তাহলে তিনি খুব আনন্দিত হবেন। তাই তার সম্মানে 1962 সাল থেকে ভারতবর্ষে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে উদযাপিত হয়ে আসছে। এই দিনটি শিক্ষার্থীরা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তাদের শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে থাকে। তারা তাদের শিক্ষকদের ফুল, উপহার ও কার্ড দিয়ে সম্মান জানায়। অনেক স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠানে বিশেষ অনুষ্ঠান ও সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং আলোচনা সভারও আয়োজন করা হয়ে থাকে। শিক্ষার্থীরা বিভিন্ন নাটক ও নাচ গান পরিবেশন করে, যা তাদের শিক্ষকদের প্রতি ভালোবাসা ও সম্মান প্রদর্শন করে। শিক্ষকেরা শুধুমাত্র পাঠ্যপুস্তক পড়ানোর মধ্যেই সীমাবদ্ধ থাকেন না, তারা শিক্ষার্থীদের জীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনা প্রদান করেন। একজন ভালো শিক্ষক শিক্ষার্থীদের মনোযোগ, ধৈর্য ও ভালোবাসার সাথে শেখানোর মাধ্যমে তাদের মধ্যে জ্ঞান ও নৈতিকতার বিকাশ ঘটান। শিক্ষক দিবসটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে শিক্ষকরা কেবলমাত্র বিদ্যার আলোই জ্বালান না, বরং আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সফলতার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনাও প্রদান করে থাকেন।
সর্বশেষ বলা যায়, শিক্ষক দিবস আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা শিক্ষকদের অবদানকে যথাযথভাবে সম্মান করতে এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে যেন কখনোই না ভুল করি। আমাদের জীবনে শিক্ষকদের অবদান অসীম এবং এই দিনটি সেই অবদানকে শ্রদ্ধা জানানোর জন্য একটি সুবর্ণ সুযোগ।